উত্তর কোরিয়া পৃথিবীর সঙ্গে প্রায় সম্পূর্ণ বিচ্ছিন্ন এই রাষ্ট্রে নাগরিকের স্বাধীনতার জায়গা নেই বললেই চলে, যেখানে বিদেশি কোনো টেলিভিশন নাটক দেখা কিংবা চলচ্চিত্র শেয়ার করার মতো সামান্য কর্মকাণ্ডেও হতে পারে মৃত্যুদণ্ড। সম্প্রতি প্রকাশিত জাতিসংঘের মানবাধিকার অফিসের এক প্রতিবেদন সেই ভীতিকর বাস্তবতাকেই আবার সামনে এনেছে। প্রতিবেদনে দেখা যাচ্ছে, গত এক দশকে এ ধরনের অপরাধে মৃত্যুদণ্ড কার্যকরের সংখ্যা বেড়ে গেছে বহুগুণ। জাতিসংঘের প্রতিবেদনে বলা হয়েছে, ২০১৫ সাল থেকে উত্তর কোরিয়ায় অন্তত ৬টি নতুন আইন চালু করেছে, যেগুলোর মাধ্যমে মৃত্যুদণ্ডের প্রয়োগ আরও সহজ হয়েছে। এই আইনের আওতায় বিদেশি কন্টেন্ট দেখা কিংবা তা শেয়ার করাও এখন মৃত্যুদণ্ডযোগ্য অপরাধ। আর এসব শাস্তি কার্যকর করা হয় প্রকাশ্যে ফায়ারিং স্কোয়াডের গুলিতে, যাতে সাধারণ মানুষের মনে আরও বেশি আতঙ্ক তৈরি হয়, যাতে তারা আর কখনো ভিন্ন পথে হাঁটার সাহস না করে। প্রতিবেদনটি তুলে ধরেছে এক নির্মম কাহিনী। ২০২৩ সালে পালিয়ে আসা কাংগিউরি জানান, তার ৩ বন্ধুকে দক্ষিণ কোরীয় কন্টেন্ট দেখার দায়ে মৃত্যুদণ্ড দেয়া হয়। মাত্র ২৩ বছর বয়সী এক বন্ধুর বিচারের দৃশ্য তিনি নিজ চোখে দেখেছেন। এ ঘটনায় যথেষ্ট উত্তর কোরিয়ার দমননীতির চিত্র বোঝানোর জন্য। আর এ ধরনের সাক্ষ্য মিলে গেছে আরও ৩০০ জনেরও বেশি পলাতক নাগরিকদের মুখে, যাদের অভিজ্ঞতা নিয়ে তৈরি হয়েছে জাতিসংঘের এই প্রতিবেদন। ২০১১ সালে ক্ষমতায় এসে কিম জং উন প্রতিশ্রুতি দিয়েছিলেন কোষে বেল্ট বাঁধতে হবে না, অর্থাৎ খাদ্য সংকট থাকবে না। কিন্তু বাস্তবে ঘটেছে উল্টোটা। ২০১৯ সালে পশ্চিমাদের সঙ্গে কূটনীতি ভেঙে পড়ার পর দেশটির অর্থনৈতিক অবস্থা ভয়াবহভাবে অবনতি হয়। বহু নাগরিক জানিয়েছেন, দিনে ৩ বেলা খাবার জোগাড় করাই হয়ে দাঁড়িয়েছিল এক প্রকার বিলাসিতা। আর করোনাকালে দুর্ভিক্ষে প্রাণ হারিয়েছে অসংখ্য মানুষ। জাতিসংঘের প্রতিবেদন আরও জানাচ্ছে, উত্তর কোরিয়া জোরপূর্বক শ্রমের ওপর নির্ভরতা বহুগুণ বাড়িয়েছে। দরিদ্র পরিবারের তরুণদের পাঠানো হয় তথাকথিত শক ব্রিগেডে, যেখানে খনি ও নির্মাণ প্রকল্পে সীমাহীন পরিশ্রম করতে হয়। মৃত্যু এখানে নিত্যদিনের ঘটনা। এমনকি এতিম ও পথশিশুরাও এই অমানবিক শ্রমে বাধ্য হচ্ছে। সরকার এসব মৃত্যুকেও প্রচার করছে কিম জং উনের জন্য ত্যাগ হিসেবে। দেশটির কুখ্যাত রাজনৈতিক বন্দি শিবিরগুলো এখনও সক্রিয়। জাতিসংঘ নিশ্চিত করেছে, অন্তত ৪টি ক্যাম্প আজও চালু রয়েছে। সাধারণ কারাগারেও বন্দীদের ওপর চলছে নির্যাতন।
অতিরিক্ত পরিশ্রম আর অপুষ্টিতে মৃত্যুর ঘটনা অহরহ। ২০১৪ সালের জাতিসংঘের ঐতিহাসিক প্রতিবেদনে উত্তর কোরিয়ার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের অভিযোগ আনা হয়েছিল। নতুন প্রতিবেদন সেই অভিযোগকে আরও জোরদার করেছে এবং আহ্বান জানিয়েছে আন্তর্জাতিক অপরাধ আদালতের হস্তক্ষেপের। কিন্তু এর জন্য দরকার নিরাপত্তা পরিষদের অনুমোদন, আর চীন ও রাশিয়ার বিরোধিতার কারণে সেই পথ কার্যত বন্ধ। এরই মধ্যে বিশ্ব দেখেছে আরেকটি প্রতীকী দৃশ্য, বেইজিংয়ের সামরিক কুচকাওয়াজে শি জিনপিং ও ভ্লাদিমির পুতিনের পাশে কিম জং উনের উপস্থিতি। বিশ্লেষকরা এটিকে উত্তর কোরিয়ার প্রতি দুই শক্তিধর দেশের নীরব সমর্থনের স্পষ্ট ইঙ্গিত হিসেবে দেখছেন। বিদেশি চলচ্চিত্র দেখার অপরাধে মৃত্যুদণ্ড, দুর্ভিক্ষে মৃত্যুর মিছিল, জোরপূর্বক শ্রমে তরুণ ও শিশুদের জীবন নিঃশেষ হয়ে যাওয়া আর বন্দি শিবিরের বিভীষিকা। জাতিসংঘের নতুন প্রতিবেদন উত্তর কোরিয়ার বাস্তবতাকে যেন অন্ধকারে আয়নার মতো সামনে এনে দিয়েছে। এটি কেবল সেন্সরশিপ নয়, এটি নাগরিক জীবনের ওপর রাষ্ট্রীয় পূর্ণ নিয়ন্ত্রণ। যতদিন না আন্তর্জাতিক সম্প্রদায় কার্যকর উদ্যোগ নেয়, ততদিন উত্তর কোরিয়ার সীমান্তের ভেতরে লক্ষ লক্ষ মানুষ বেঁচে থাকবে এক অন্তহীন নীরব দুঃস্বপ্নের মধ্যে।